Hey hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকে সানডে, ঘুম থেকে উঠেছি, খুব একটা বোরিং দিন, বিচ্ছিরি লাগছে, ভালো লাগছিল না। তার উপরেই বাবা দেখছি এতগুলো মাছ নিয়ে এসছে, সেগুলো বেছে পরিষ্কার করে আমি কচুরমুখী, আলু আর বেগুন কেটে নিয়েছি, মাছের ঝোল করব সর্ষে বাটা দিয়ে। আজকে আমি রান্না করব, কারণ মা বাড়িতে নেই আজকে, মা গেছে সৎসঙ্গে, তাই আজকে আমি রান্না করব। এত বোরিং লাগছে, কিছু করতে ভালো লাগছিল না, কিন্তু খেতে তো হবে বলো। তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ করার পরে হঠাৎ দেখি মিলির ফোন আসছে। মিলি বলছে, বৌদি আজকে ঘুরতে যাবে? আর আমি ভাবছি যে আজকে এত আমার কিচ্ছু করতে ভালো লাগছে না।
বোরিং লাগছে।
তাই যখন বলেছে যে ঘুরতে যাওয়ার কথা, আমি তো এক পায়ে খাড়া। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আমার ছেলে, বুবুন যাবে না। অটোর জন্যই অপেক্ষা করছিলাম, ওখানে দাঁড়িয়ে আছি। তারপরে মনে পড়লো যে ছাতা আনতেই ভুলে গেছি। আর বর্ষার ছাতা আর শীতের কাঁথা, এই দুটো না হলে একদমই চলে না।
কই বল দেখি, কই বল।
আরো জোরে ডাক, শুনতে পাচ্ছে না।
অটোকে ডাকছো?
কাকে ডাকছি? ওই দেখ, দাদা আসছে, দাদাকে।
আর তোমরাই বলো, সানডেটাকে একটু ফানডে না করলে ভালো লাগে? তাই সানডেটাকে ফান ডে করার জন্য আমি মিলি বেরিয়ে পড়েছি। অটোতে করেই যাচ্ছিলাম, আর আমতলায় যখন নেমেছি তখন তো আমার চক্ষু চড়ক গাছ। এত নোংরা রাস্তা, এত প্যাচ প্যাচ করছে, তার মধ্যে আমার ছেলে কোলে উঠেছে আমার, আর জুতোতে যত নোংরা ছিল সব আমার জামায় লেগেছে। তারপরেই আমরা চলে গেছি বাজার কলকাতার সামনে ফুচকার দোকানে। দই ফুচকা খাবে মিলি, আর এখানে খুব ভালো দই ফুচকা বানায়। আর এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য ছিল আমতলাতে এসে প্রথমেই ফুচকা খাওয়া। আর দেখছো দই ফুচকাটা বানাচ্ছে কেমন করে, দই দিচ্ছে, একবার নয় দুবার দই দেবে, তার মধ্যে ঝুরি ভাজা, মশলা আর যা যা লাগে সব দিচ্ছে।
আর দই ফুচকাটা যা ভালো লাগছে খেতে, কি বলবো। মিলি আমাকে একটা টেস্ট করার জন্য দিয়েছিল, আর আমি একটা টেস্ট করে দেখলাম, সত্যি অসাধারণ দই ফুচকা বানিয়েছে। দই ফুচকা কাদের কাদের পছন্দ তারা একটু আমাকে কমেন্ট করে তো। আর আমি না জল ফুচকা খেয়েছিলাম, আমার দই ফুচকা খেতে ভালো লাগে, বাট তাও কেন জানি না দই ফুচকার থেকে জল ফুচকা আমার বেশি ভালো লাগে। আর কিছু কেনাকাটা করার ছিল, ছেলেকে একটা ললিপপ কিনে দিয়েছিলাম, আর পাউরুটি, পনির সব নিয়ে নিয়েছিলাম, যেগুলো বলে দিয়েছিল বাড়ির থেকে নেওয়ার কথা, নিয়ে নিয়েছি। তারপরে আমরা চলে গেছি বিগ বস রেস্টুরেন্টে। কিন্তু বিগ বস আমাদেরকে এত বড় স্ক্যাম করবে সেটা কখনো বুঝতে পারিনি। আমাদের অ্যাম্বিয়েন্সটা ভালো লেগেছে, জায়গাটাও সুন্দর, এসি চলছিল, বাইরের গরম থেকে অনেক ভালো, সবই ঠিক ছিল। আমরা অর্ডার দিয়েছিলাম শেজওয়ান নুডলস, যেটা ঝাল ঝাল স্পাইসি, যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, তো এই নুডলসটা দিয়েছিল। দেখো কত সুন্দর, সত্যি টেস্টিও ছিল, দারুণ ছিল চাউমিনটা, আমি মিথ্যা কথা বলছি না। তারপরে আমি বিলটা পেমেন্ট করে বাইরে বেরিয়ে এসেছি। এবার আমরা যাব বাড়িতে। সো আমি একটা পার্সেল নিয়ে নিয়েছিলাম তোমাদের দাদার জন্য। বাড়িতে এসে ওই পার্সেলটা খুলে দেখছি যে চাউমিনটা হাক্কা নুডলস ছিল না, সরু সরু চাউমিন। আর দেখি আমার এত মাথা গরম হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি। ফোন করতে ওরা বলছে যে হ্যাঁ, একটা মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিন্তু আমি তো টাকাটা তো সেম দিয়েছি বলো। যাই হোক, সেটা নিয়ে আর আমি আর বেশি মাথা ঘামাইনি, ফোনটা রেখে দিয়েছিলাম। তারপরে দেখছি মা চিকেন কষা বানাচ্ছে, তাই আমি বাটি নিয়ে চলে গেছি প্রত্যেক দিনের মতন চিকেন কষা খাবো বলে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।